সাগর ব্লকে শুরু হলো ভোটার তালিকা সংশোধনের মেগা ড্রাইভ। ময়দানে বিডিও, প্রথম দিনে ছয় পঞ্চায়েতে শোরগোল। গণতান্ত্রিক অধিকার সুনিশ্চিত করতে এবং ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে বড়সড় পদক্ষেপ নিল দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লক প্রশাসন। সোমবার থেকে সাগর ব্লকের ছয়টি গ্রাম পঞ্চায়েতে আনুষ্ঠানিকভাবে শুরু হলো ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া। ব্লক প্রশাসনের এই উদ্যোগকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে। এদিন সকাল থেকেই ভোটার তালিকা সংশোধনের কাজ খতিয়ে দেখতে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোটার তালিকা যাতে কোনো ত্রুটি না থাকে এবং প্রতিটি যোগ্য নাগরিক যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করতেই এই শিবির। বিডিও নিজে উপস্থিত থেকে সরকারি আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন এবং সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দু হাজার পঁচিশ সালে সাগর ব্লকে মোট ভোটার সংখ্যা ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার ছশো ষাট জন। তবে তালিকা পর্যালোচনার সময় দেখা যায় বহু ভোটারের নথিতে কিছু যান্ত্রিক বা তথ্যগত ত্রুটি রয়েছে। এই ভুল সংশোধনের লক্ষ্যে মোট এক হাজার একশো তিরিশ জনকে আগেভাগে নোটিশ পাঠানো হয়েছিল। সাগর ব্লকের মোট নটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আজ প্রথম ধাপে ছটি গ্রাম পঞ্চায়েতে এই সংশোধনের কাজ শুরু হয়েছে। যাদের কাছে নোটিশ পৌঁছেছিল তারা আজ নির্দিষ্ট কেন্দ্রে এসে নিজেদের নথিপত্র জমা দেন। নাম সংশোধন, ঠিকানা পরিবর্তন বা ভোটার কার্ডের ছবি সংক্রান্ত সমস্যাগুলি আজকের এই শিবিরে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বিডিও কানাইয়া কুমার রাও জানান, ভোটার তালিকা নির্ভুল করা আমাদের প্রাথমিক লক্ষ্য। যাদের তালিকার সমস্যা ছিল তাদের প্রত্যেককে নোটিশ দেওয়া হয়েছে। প্রথম দিনের প্রক্রিয়ায় মানুষের ভালো সাড়া মিলেছে। বাকি তিনটি পঞ্চায়েতেও দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে জানা গেছে।
হয়েছিল হিয়ারিংয়ে লিস্ট ছিল, হয়ে যায় নাই। এখানে এসেছি, আশা করি হয়ে যেতে পারে। এখানে দু হাজার দুই সালে নাম নাই, আশা আশা করি, চেষ্টা করি, তো সেরকম ভয় নেই। আমি তো এখানে আছি, আজকে নাই করে চব্বিশ অনেক বছরে আছি বা এখানে হয়ে যাবে, কি হয়ে যেতে পারে আশা করি। নাই হলে কি করা যাবে, কীর্তন খালি।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে। আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন Kakdwip এ চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি একশো শতাংশ স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ number nine zero five one nine five nine six three three.